আশাফি আল্লাহের দয়া এবং রহমতে ভালোবাসি আলহামদুলিল্লাহ আমি ভালোবাসি আজকে একটা কাজ নিয়ে হাজির হলাম সেটা হইছে আপনি একশো একটা লং নিয়ে একশো একটা লং দিয়ে আপনার ভালোবাসার মানুষ স্বামী হোক বা স্ত্রী হোক সে যদি পরকীয়া লিপ্ত হয়ে থাকে আল্লাহ আল্লাহের দয়া এবং রহমতে আল্লাহাকে কোরআনুল করিমের সুরাতুল ইয়াসিনের একটু ছোট্ট আয়াতের বদলতে আপনার সেই স্বামী অথবা স্ত্রী বা আপনার প্রেমিক প্রেমিকা যদি পরকিয়া বা অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে থাকে তাদের ভিতরে এমনভাবে বিচ্ছেদ হয়ে যাবে আপনি যেটা কল্পনাও করতে পারেন না কঠিন থেকে কঠিনভাবে বিচ্ছেদ হবে একজন আরেকজনের নামটাও শুনতে পারবে না ইনশাআল্লাহ ভাই আপনি সব কাজ বাদ দিয়ে আল্লাহ কোরআনকে বিশ্বাস করেন আল্লাহ কোরআনকে বিশ্বাস করে আপনি কাজ করেন আমাকে দিয়ে কাজ করান লাগবে না আপনি নিজে কাজ করেন আল্লাহ কোরআন দিয়ে যদি আপনি পূর্ব হাজাজ প্রাপ্ত হন অথবা কাদের সদ্গা যদি আপনি আদায় করতে পারেন ইনশাআল্লাহ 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 আল্লাহ কোরআন সত্য আল্লাহ কালাম সত্য কাজের রেজাল্টও সত্য যেটা আপনারা আমার সম চ্যানেলের অনেক ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আলহামদুল্লাহ প্রত্যেকটা ভিডিওতে বেশিরভাগ ক্ষেত্রে কাজের রিভিউগুলো আলহামদুলিল্লাহ আছে যারা যারা আমাকে দিয়ে কাজ করিয়ে নিয়েছে আলহামদুলিল্লাহ প্রত্যেকে কাজের রেজাল্ট আসছে আল্লাহ কোরআন যদি সত্য না হয় তাহলে কাজের রেজাল্টগুলো কীভাবে আসছে একশোতে একশো পার্সেন্ট সত্য আশা করি সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই শুনবেন মনোযোগ সহকারে যারা নিজেরা করতে চান তারা ভালোভাবে নিয়ম বুঝে কাজ করবেন আর যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনে দেয়মো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ গ্রান্টে সহকারে কাজ করা হবে তো আপনি রবিবার দিন আপনাকে একশো একটা গোল লং নেন আপনি যেন আমি এক ভাইয়ের কাজের জন্য আমি নিয়েছিলাম আমার তো আলহামদুলিল্লাহ প্রত্যেক সপ্তাহে চোদ্দ পনেরো জনের কাজ থাকে এখন তো রমজান মাস তাই একটু কাজ কম নেই তারপর যখন আপনার মানুষে ধরে তখন আর মানে কাউকে না বলতে পারি না কারণ এটা আমার তদবির করাটা আসলে তো আমার পেশা না এটা একটা নেশা মেন পেশা আমার মসজিদ মাদ্রাসা নিয়ে তদবির করি মানুষের সেবা হিসাবে কাজ করে থাকি তো যখন মানুষের কান্নাকাটি শুনি তখন আর নিজেকে কন্ট্রোল করে রাখতে হয় এই জন্য ভাবি যে আমার কষ্ট হলেও হোক কিন্তু আল্লাহর বান্দা যেন কাজের ফলাফল হয়ে কাজটা যেন সমাধা হয়ে সে জন্য এই বিপদ থেকে উদ্ধার হয় তারপরে এই সপ্তাহ দেখা যায় প্রায় জনের কাজ হয়ে মানে আমার হাতে আছে তো তাদের ভিতরে একজন আছে সে দূর প্রবাস থেকে তার স্ত্রী অন্য লোকের সাথে ফরিয়া সম্পর্ক করে সেখান থেকে করতে চায় ইনশাল্লাহ আজিজ আমি সর্বোচ্চ চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় দিব এর ভিতরে তাদের ভিতরে কঠিন বিচ্ছেদ হয়ে যাবে তারপরেও আমি একুশ দিন ম্যাট দিয়ে রাখবো ইনশাল্লাহ একুশ দিনের ভিতরে নিশ্চিত তাদের ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে ইনশাল্লাহ তো ভাবলাম যেই কাজটা আমি আপনাদের করি আপনারা যারা খরচের জন্য বা টাকার জন্য সরকার জন্য করতে পারেন না নিজেরা করতে চান তারা প্রত্যেকে এই কাজটা করে ইনশাল্লাহ আশা করি সমাধান হবে ইনশাল্লাহ যদি ঠিকভাবে করতে পারেন করা হলে ইনশাল্লাহ নিশ্চিত তো বেশি কথা বলবো না আমি সংক্ষেপে আপনাদেরকে আমলটা আমি নিয়মটা বলে যে কীভাবে করবেন কাজটা করতে গেলে আপনাকে রবিবার দিন সকালবেলা দোকান থেকে যে এক দরে আপনাকে একশো একটা গোলমরিচ এই লং কিনে নিয়ে আসবেন বলে সুধুর আমি তো গনে আনতে পারবো না হ্যাঁ আপনি গনে আনতে পারবেন না আপনি একটু বেশি আছে যেমন আড়াইশো গ্রাম বা এতটুকু মানে আপনি এক লং কিনে নিয়ে আসেন সেখান থেকে আপনি বাসায় এনে আপনি একটা একটা করে গনে একশো একটা লং নেবেন বাকিগুলো আপনি রেখে দেন একশো একটা লং নিয়ে আপনাকে সর্বপ্রথম আয়াতুল খুশি আপনার বুকে ফু দিয়ে নেবেন সাবধান খুবই পাওয়ারফুল একটা কাজ যদি উলট হয় তাহলে এটা আপনার জানের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে তা আপনি সর্বপ্রথম আয়াতুল খুশি করে গায়ে ফু দিয়ে নেবেন ফু দিয়ে নিয়ে আপনি আপনার মুখে কিছু নিম পাতা তিক্ত জাতীয় নিম পাতা মুখে নিয়ে চাবাবেন চাবিয়ে চা বিয়ে যখন আপনার মুখটা তিতা হয়ে যাবে সেই হালতে আপনি একশো একবার দূরশ্রীর পাঠ করেন একশো একবার দুই পাঠ করে আল্লাহর কোরআনুল কারিমের সুরকল ইয়াসিনের একটা আয়াত ওয়া আলামি হিম সদ্দ ওয়াঘালফি হিম সাদ্দন পা আসাই না হুম ফা হুম শিরোন আয়াত ঠুকু ওয়ান আল্লাহ হিম সদ্দ ওয়ামিনিম সদ্দন পা আঘনা হুম ফা হুমলা ইয়ুগ শিরোন আয়াত এই আয়াত ঠুকু আপনাকে করতে হবে কয়বার ভরবেন আপনি আপনাকে সর্বমোট পাঁচশো একবার এই আয়াটুক আপনাকে ভরতে হবে আপনি ইচ্ছা করলে একদিনও ভরতে পারেন ইচ্ছা করলে সাত দিন ধরেও আপনি পড়তে পারেন যতবার আপনার পক্ষে সম্ভব হয় তবে সর্বমোট আপনাকে পাঁচশো একবার পাঠ করতে হবে আগে যেদিনই ফরবেন যখনই ভরবেন আগে পরে একশো একবার দুদেশ করে নেবেন একবার ভরবেন একবার নাম নেবেন জাল্লাফাক আমি অমুক আলাফাক অমুকের ছেলে অমুকের সাথে অমুকের কন্যা অমুকের বিচ্ছেদ করে দাও বা অমুকের কন্যা অমুকের সাথে অমুকের ছেলের বিচ্ছেদ করে দাও এই কথাটুকু বলে আপনি লং এ দেন। যখন আপনার আমল কমপ্লিট হয়ে যাবে কাজের একটা সদগা রয়েছে তিন হাজার এক টাকা সদগা কাজের সদগাটা দিয়ে কাজের এজারতটা অবশ্যই নিয়ে নেবেন সদগা আদায় করে আপনি এই একশো একটা লংকে সাত ভাগ করেন সাত বাঘ করে এ সাত বাঘ লং সাত দিন কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে কোনো গ্যাসের সুলাই হবে না অন্য কোনো আগুনে হবে না কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে এক বাঘ লং একদিন আগুনে জ্বালাবেন একটা লং আগুনে দিবেন আর মুখে বলবেন যে অমুকের ছেলে অমুকের সাথে অমুকের কন্যা অমুকের বিচ্ছেদ হোক দোহাই দোহাই আল আবিয়া দোহাই আল দোহাই শামসুয়াল দোহাই ডোবা দোহাই বরকত দোহাই মাইমুন দোহাই দাউদ বিন সুলাইমান দোহাই আল কোরআন দোহাই সুরাফুল ইয়াসিন এইভাবে একবার আয়াতটা করবেন একবার নাম নিয়ে এই কথাটুকু বলে আপনি আগুনে ফেলে দেন এইভাবে সাত ভাগ লবণ সাত দিন আগুনে জ্বালান ইনশাল্লাহ আজি সর্বোচ্চ সাত চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে সে যেখানে থাকুক তাদের ভিতরে এমন ঝগড়া লাগবে এমনভাবে বিচ্ছেদ হবে যেটা আপনি কল্পনা করতে পারেন না ইনশাআল্লাহ তো বন্ধু আজকে আল্লাহ এফোন থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে সেভাবে তো আমার সাথেই থাকেন আমার তাও সুকিল্লাহাবিলাম আলিকো মানে রহমাতুল্লাহ